শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে শাটডাউনের ডাক দিয়েছেন আওয়ামী লীগ। আর এই শাটডাউনকে কার্যকর করতে আওয়ামী লীগের নেতাকর্মীরা জান প্রাণ দিয়ে চেষ্টা করছেন, বিভিন্ন জেলায় নানা ধরনের ঘটনা ঘটাচ্ছেন এবং রাজপথে নামারও চেষ্টা করছেন রাজপথ দখল করার জন্য। সারা বাংলাদেশের কোথায় কি ঘটাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেটা আপনাদেরকে জানাচ্ছি। তার আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে পরিমাণ সাহস, যে পরিমাণ জীবন বাজি রেখে তারা রাস্তায় নামার চেষ্টা করছে, সেটা এই ভিডিওর পুরো বিশ্লেষণ শুনলেই আপনারা একদম অবাক হয়ে যাবেন। আপনারা জানেন যে আজকে শেখ হাসিনার রায় ঘোষণা করা হচ্ছে। কি রায় ঘোষণা করা হচ্ছে সেটাও আপনাদেরকে বলছি। এই রায় ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগ নানা ধরনের ঘটনা ঘটাতে পারে, রাজপথে নামতে পারে, এই সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে অবস্থান গ্রহণ করতে পারে মনে করে সরকার বাংলাদেশে প্রশাসনিক যে ব্যবস্থা সেটা তীব্রতর করেছে। আপনারা জানেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী কিন্তু বাংলাদেশের এই রাজপথ থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক কার্যক্রম সেনাবাহিনী করে যাচ্ছে। এছাড়াও এই আওয়ামী লীগকে ঠেকাতে নতুন করে বিজিবির আরও বেশি সদস্য সারা বাংলাদেশে মোতায়েন করা হয়েছে। আনসার রয়েছে, পুলিশ রয়েছে। এছাড়াও রাজনৈতিক কর্মীরাও কিন্তু প্রশাসনিক সহযোগিতা করার জন্য রাজপথে আছে। তাছাড়াও ইনকলাব মঞ্চ শাহবাগে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। এইদিকে আবার জামাত সহ ৮ দল আওয়ামী লীগকে ঠেকানোর জন্য রাজপথে নেমেছে। বিএনপির নেতাকর্মীরাও আওয়ামী লীগকে ঠেকানোর জন্য রাজপথে নেমেছে। এরপরেও আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতরে বিন্দু পরিমাণ ভয় দেখা যাচ্ছে বলে আমি মনে করি না। ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গত রাত থেকে আওয়ামী লীগ সমর্থিত বা আওয়ামী লীগের নেতাকর্মীরা ককটেল ফুটিয়েছে, এমনকি উপদেষ্টার বাড়ির সামনেও ককটেল ফুটিয়েছে, বিভিন্ন বাসে আগুন দেওয়ার চেষ্টা করেছে, রাজপথে গাছ ফেলে যান চলাচল বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হয়ে মশাল মিছিল করছে শুধু আওয়ামী লীগের এই শাটডাউন যেই কর্মসূচি, এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য। আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতরে এই ভয়টা কখনোই দেখা যাচ্ছে না যে প্রতিনিয়তই আওয়ামী লীগের যে সকল পদধারী নেতাকর্মী রয়েছে বা আওয়ামী লীগের সন্দেহভাজন নেতাকর্মী রয়েছে তাদেরকে গ্রেপ্তার করছে। পেপার পত্রিকা খুললেই আপনি দেখবেন আজকে 13 জন, অমুক জেলায় 20 জন, অমুক জায়গায় 10 জন, ঢাকার ওই জায়গায় 40 জন, এইভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। তারপরেও আওয়ামী লীগের নেতাকর্মীরা বা আওয়ামী লীগের সমর্থক যারা রয়েছে তারা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে, যাতে মানুষ রাজপথে না আসে, গাড়ি চলাচল যাতে না করতে পারে, মানুষ যেন অফিস আদালতে যেতে না পারে বা ছাত্রছাত্রীরা যাতে স্কুল কলেজে যেতে না পারে, সেই কারণে তারা ককটেল ফুটাচ্ছে। এবং এই ককটেল ফুটিয়ে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করলে তারা তাদের শাটডাউন কার্যকর করতে পারবে বলে তারা মনে করছেন। অর্থাৎ এত ব্যবস্থা নেওয়ার পরেও, সরকার এত প্রশাসনিক তৎপর থাকার পরেও আওয়ামী লীগের নেতাকর্মীদের আটকানো যাচ্ছে না। অনেকেই মনে করছেন যে যারা ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে বা বাসে আগুন লাগিয়ে দিচ্ছে তারা আওয়ামী লীগের টাকা খেয়ে, অর্থাৎ বিদেশ থেকে আওয়ামী লীগ টাকা পাঠাচ্ছে, সেই টাকার বিনিময়ে তারা এই নাশকতাগুলো সৃষ্টি করছেন। এখন এটা যদি আমরা ধরেও নেই, তাহলে কি একটু মনের মধ্যে তাদের ভয় নেই যে এই সামান্য টাকার বিনিময়ে যদি আমি এই ঘটনা ঘটাই, সারা বাংলাদেশে, সারা বিভাগীয় শহরগুলো এবং পুরো ঢাকাতে বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা আছে, তাদেরকে দেখা যাবে, তাদেরকে গ্রেপ্তার করা হতে পারে। এই ভয় কি তাদের ভিতরে নাই? অবশ্যই তাদের ভিতরে এই ভয়টা রয়েছে। কিন্তু আমার মনে হয় যে এরা আসলে একটা পণ করেছে যে শেখ হাসিনা যেহেতু পালিয়ে গেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের যেহেতু গ্রেপ্তার করা হচ্ছে, সেহেতু আমরা দেশে থাকলেও গ্রেপ্তার হব, আবার দেশে না থাকলেও গ্রেপ্তার হব, কোনো ঘটনা ঘটালেও গ্রেপ্তার হব, না ঘটালেও গ্রেপ্তার হব। এই মনে করে হয়তো বা তারা এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে। এটা অনেকেই মনে করছেন বা আমিও মনে করছি। কিন্তু তারা যদি কোনোভাবে এই আইন শৃঙ্খলা ভঙ্গ না করে, অর্থাৎ কোনো নাশকতা সৃষ্টি না করে, তাহলে যে এই সরকার বা এই সরকারের প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করবে না, এটা হয়তোবা তারা বুঝতে পারছেন না। আওয়ামী লীগের নেতাকর্মীরা হয়তো তাদের মধ্যে এই একটা জ্ঞান ঢুকিয়ে দিয়েছে যে তোমরা দেশে থাকলেও মরবা, দেশের বাইরে আসলেও মরবা, এখন তোমরা কোনোভাবে যদি এই সরকারকে সরাতে পারো, শেখ হাসিনা যদি আসে, তাহলে তোমরা এটার পুরস্কার পাবা, তাই তোমরা যেহেতু মরবা এগুলো করেই মরো। আসলে বিষয়টা তা নয়। এই সরকার, সরকারের উপদেষ্টা, এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই ঘোষণা করেছে, যদি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতার সাথে জড়িত না হয়, গণহত্যার সাথে জড়িত না থাকে, তাদের বিরুদ্ধে যদি কোনো অন্যায় অপরাধের তথ্য প্রমাণ না থাকে, তাহলে তাদেরকে গ্রেপ্তার করা হবে না।
এখন এই আওয়ামী লীগের কতজন নেতাকর্মীরা রাজপথে আসছে বা কতজন এই ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে, এগুলো হাতে গোনা। ধরেন এক জায়গায় ককটেল বিস্ফোরণ করতে হলে সর্বোচ্চ সেখানে দুইজনকে দেখা যাচ্ছে, একজন বাইক চালাচ্ছে, একজন সাইড থেকে ককটেল মারতেছে। অর্থাৎ সারা বাংলাদেশে নাশকতা সৃষ্টি করতে আওয়ামী লীগের হয়তো 100 জনই যথেষ্ট, 100 জনই এগুলো করতেছে। আওয়ামী লীগকে যে সাধারণ জনগণ ত্যাগ করেছে, আওয়ামী লীগকে সাধারণ জনগণ যে ঘৃণা করা শুরু করেছে, সেটা কিন্তু এই কয়েকদিনেই আপনারা দেখতে পেয়েছেন। আপনারা জানেন 14, 15, 16 এবং 17 তারিখ কিন্তু আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছিল। শুক্রবারে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদেরকে রাস্তায় নামা দেখা যায়নি, শনিবারে দেখা যায়নি, রবিবার পুরো দিনেও খুব একটা দেখা যায়নি। কিন্তু সন্ধ্যার পর থেকেই টেলিভিশনে বা জাতীয় গণমাধ্যমে দেখা যাচ্ছে যে এই জায়গায় বিস্ফোরণ ঘটতেছে ককটেল, ওই জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটতেছে, ওই বাসে আগুন লাগিয়ে দিচ্ছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। আর এরা আগের বারে যখন এই 13 তারিখে আওয়ামী লীগ যেই কর্মসূচি ঘোষণা দিয়েছিল, সেই সময় কিছু কিছু লোকজন রাস্তায় নেমেছিল এবং সেগুলো যে টাকার বিনিময়ে নেমেছিল, তারপরে যারা গ্রেপ্তার হয়েছে তারা সেটা মানে প্রকাশ করেছে, তারা প্রশাসনের কাছে সেটা বলে দিয়েছে। কিন্তু এই যে এখন বা আজকে যে শাটডাউন কর্মসূচি চলছে, এতে কোনো সাধারণ জনগণ আওয়ামী লীগের সাথে তো থাকা দূরের কথা, আওয়ামী লীগের নেতাকর্মীরাও নেই। হাতে গোনা যারা হয়তো আওয়ামী লীগ তাদেরকে টাকা পয়সা দিয়ে এ ধরনের ঘটনা ঘটানোর জন্য উদ্বুদ্ধ করেছে, তারাই শুধু এই ককটেল বিস্ফোরণ বা হচ্ছে বাসে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটাচ্ছে। এরপরেও আওয়ামী লীগ যদি চেষ্টা করে তাহলে কি বাংলাদেশে বড় ধরনের কর্মসূচি দিতে পারবে? কখনোই পারবে না। এর প্রধান কারণ হচ্ছে একদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের ব্যানার নিয়ে রাস্তায় নামলেই সেটা বাংলাদেশের আইনে এখন অপরাধ, প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করবে। দুই, সাধারণ জনগণ আওয়ামী লীগের আর সাথে নেই। তিন, রাজনৈতিক দল যারা রয়েছে তারা এই আওয়ামী লীগকে প্রতিরোধ করতে, প্রশাসনকে সহযোগিতা করতে, এই সরকারকে সহযোগিতা করতে সবসময় প্রয়োজনে রাজপথে থাকবে। তাই আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা রয়েছেন, যারা ক্লিন ইমেজ, যাদের অপরাধ নেই বা যারা অপরাধের সাথে জড়িত নয়, তাদেরকে বলছি আপনারা ভুলেও এই কাজ কইরেন না বা কারো কথায় উৎসাহী হয়ে মাঠে নেমে অর্থাৎ রাজপথে নেমে জীবনটাকে হুমকির মধ্যে ফেলবেন না। দ্বিতীয়ত, যারা এই যে টাকার বিনিময়ে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছেন, তারা কোনোভাবেই আইনের হাত থেকে ছাড় পাবেন না।
আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, আওয়ামী লীগ শব্দটাই হচ্ছে দুর্গন্ধযুক্ত। এই আওয়ামী লীগের বিরুদ্ধে খুন, গুম, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে শুরু করে ব্যাংক লুট, রিজার্ভ লুট সব কিছু অভিযোগ রয়েছে। এই আওয়ামী লীগ বাদ দিন, দিয়ে সৎ ভালো কোনো নতুন দলে ঢোকার চেষ্টা করেন। যদি সেটাও না হয়, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের বিরুদ্ধে কিন্তু অভিযোগ রয়েছে, চাঁদাবাজির অভিযোগ রয়েছে, টেন্ডারবাজির অভিযোগ রয়েছে, তারপরে নিয়োগ বাণিজ্যের অভিযোগ রয়েছে। প্রয়োজনে আপনারা নতুন নামে নতুন দল করেন, তখন হয়তো সাধারণ জনগণ আপনাদেরকে স্বাগত জানাবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।